আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রানা মোটরসাইকেল সেন্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হুন্ডা এক্স ব্লেড 160 সিসি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খুবই অল্প বাজেটের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন, আপনারা আমাদের এই বাইকটি ভিজিট করতে পারেন। এবার বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বাইকটির মডেল 2020 এবং বগুড়ার নাম্বার করা আছে হাফ টাকার। এবার পুরো বাইকটি আপনাদেরকে দেখাবো। দেখেন, বাইকটি একদম ফুল ফ্রেশ। বাইকটির গায়ে কোথাও কোনো স্পট নেই, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন ট্যাঙ্কিও দেখেন, সাইড কভার, হেডলাইট দেখেন, ফেয়ারিং দেখেন, একদম ফ্রেশ, মাঠগার্ড। এবার আপনাদেরকে দেখাবো ইঞ্জিন। দেখেন ইঞ্জিন একদম আনটাচ, 100% শিওর, ইঞ্জিনে কোনো হাত পড়ে নাই। দেখেন এ পাশের সাইডও দেখেন ইঞ্জিন। এবার আপনাদেরকে দেখাবো বাইকটি চলেছে কত কিলোমিটার। বাইকটি চলেছে 16,172 কিলোমিটার। এবার দেখাবো টায়ার, পিছনের টায়ার দেখেন মোটামুটি ভালোই আছে, আপনারা অনেক দিন চালাতে পারবেন ইনশাল্লাহ। এবার দেখেন সামনের টায়ার, দেখেন টায়ারের বিট, গভীরতা মোটামুটি ভালোই আছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই বাইকটির মূল্য রাখা হয়েছে মাত্র 1,42,000 টাকা। আর যারা আপনারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য বরাবরের মতোই মূল্য ছাড় আছে। আর আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, উপজেলা গেটের দক্ষিণ পূর্ব পাশে রানা মোটরসাইকেল সেন্টার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।